নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 30শে নভেম্বর রবিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। ঘূর্ণিঝড় দিতওয়ার দাপটে শ্রীলঙ্কার একাধিক এলাকা তছনছ হয়ে পড়েছে। প্রায় 80 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। সেই ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ ফের দক্ষিণ ভারতে আঘাত হানতে পারে বলে মনে করা হচ্ছে আজ ভোর নাগাদ। আইএমডি জানিয়েছে, আজ 30শে নভেম্বর তামিলনাড়ু ও পুদুচেরিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই ঘূর্ণিঝড়ের দাপট সবচেয়ে বেশি কোথায় থাকতে পারে, পশ্চিমবাংলার আবহাওয়া কেমন থাকার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে কিনা, তার সঙ্গে শীত নিয়ে কি আপডেট জারি করা হয়েছে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আসছি বিস্তারিত আলোচনায়। আগামী এক সপ্তাহ রাজ্যের কোথাও কোনো আবহাওয়ার সতর্কতা নেই। সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী 3 থেকে 4 দিনে সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ রাতের তাপমাত্রা বিশেষ পরিবর্তন হবে না বলে মনে করা হচ্ছে। এরপর তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আগামী কয়েকদিন কলকাতা ও তার সংলগ্ন এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। পশ্চিমের জেলাগুলিতে পারদ আরও কমতে থাকবে, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 12 ডিগ্রিতে, অর্থাৎ শীত আরও কিছুটা জাঁকিয়ে বসবে। রাজ্যের মধ্যে সবচেয়ে কম তাপমাত্রা পুরুলিয়া, শ্রীনিকেতন, কল্যাণী ও দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায়। পুরুলিয়ায় পারদ নেমেছে 12 ডিগ্রি সেলসিয়াসে। উত্তরবঙ্গে দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় তাপমাত্রা এই মুহূর্তে 6.5 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার 13 ডিগ্রি সেলসিয়াস। কিছু জেলায় সকালের দিকেই হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা সবথেকে বেশি থাকছে। বেলা বাড়লে যদিও কুয়াশা কেটে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে শ্রীলঙ্কার উপকূলীয় এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর ঘূর্ণিঝড় দ্বিতীয় তীব্র আকার নিয়েছে, যার কারণে মৌসম ভবন অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। ঘূর্ণিঝড়টি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ অর্থাৎ 30শে নভেম্বর ভোরের দিকে উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। সকালে দ্বিতীয় উপকূলে আছড়ে পড়বে বলে মনে করছেন আইএমডি। তারা জানিয়েছেন, আজ 30শে নভেম্বর পর্যন্ত তামিলনাড়ু এবং পুদুচেরিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বিচ্ছিন্ন এলাকায় 20 সেন্টিমিটারের বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ 30শে নভেম্বর উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমায় ও অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। গতকাল অর্থাৎ 29শে নভেম্বর সকাল থেকে উত্তর তামিলনাড়ু এবং পুদুচেরি উপকূল জুড়ে 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে লক্ষ্য করা যায়, যা 90 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত আজ 30শে নভেম্বর সকাল পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। সমুদ্রের পাড়ে বড় বড় ঢেউ আছড়ে পড়তে পারে। চেঙ্গালপট্টু এবং তিরুভেল্লোরের মতো জেলাগুলিতে প্লাবিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এই অঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকা এবং প্রয়োজনীয় সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে 1 ডিসেম্বর পর্যন্ত সমস্ত মাছ ধরা স্থগিত করা হয়েছে। বিপজ্জনক পরিস্থিতির কারণে জেলেদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। দ্বিতীয়বার তাণ্ডব চালিয়েছে শ্রীলঙ্কাতে। এখনো পর্যন্ত 80 জনের মৃত্যু হয়েছে, বহু মানুষ নিখোঁজ ও ঘর ছাড়া রয়েছে। ঝড় ও প্রবল বৃষ্টিপাতের ফলে স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়ায় ট্রেন পরিষেবা বন্ধ হয়ে যায়। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।